নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বিরাট খুশির খবর সকল মহিলাদের জন্য। তো বন্ধুরা, আজকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। আজকে থেকে কোন কোন উপভোক্তারা কোন কোন সুবিধাভোগীরা টাকা পেতে চলেছেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। তারপরে এটা বলা হয়েছে বন্ধুরা যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোন কোন মহিলারা আজকে টাকা পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে কিন্তু জানতে পারবেন। বা সেপ্টেম্বর মাসে কিংবা ডিসেম্বর মাসে যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন আজকে টাকা পাবেন কিনা সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় উপভোক্তারা এই এপ্রিল মাসের টাকা কবে থেকে পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকার ব্যাপারে সেটা কিন্তু জানতে পারবেন। তার সাথে যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় ডবল টাকার ব্যাপারে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু সত্যি সত্যি আজকে থেকে কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, কোন কোন মহিলারা পাবেন বা আমাকে কিন্তু দুটি এস এম এস পাঠানো হয়েছে, আমার সাবস্ক্রাইবার কিছু পাঠিয়েছেন দুটি এস এম এস, সেই এস এম এসটি আপনাদেরকে আমি কিন্তু আজকে লাইভ প্রুফ করে দেখাবো। তো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিও শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা আর্টিকেল, সরকারের তরফ থেকে এটা কিন্তু আর্টিকেল করা হয়েছে। এই আর্টিকেলের মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে বলা হয়েছে দু হাজার চব্বিশ সালে এই এপ্রিল মাসের বিরাট খুশির খবর সকল মহিলাদের জন্য। তারপরে বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফ থেকে আজ বিরাট বড় সুখবর জানালো। তারপর বলা হয়েছে এপ্রিল মাসের নবান্ন তরফে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং এরই সঙ্গে এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু জানালো। আর এটাও জানানো হয়েছে নবান্নের তরফ থেকে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এপ্রিল মাসের টাকা কবে দেবে আর কত টাকা করে দেওয়া হবে। তারপর বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে এবং কোন মহিলাদের এবার এপ্রিল মাসে ডবল টাকা দেওয়া হবে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, দু হাজার তেইশ সালে গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত আবেদনকারী মহিলারা ছিলেন তাদেরকে ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে বলে দিয়েছেন যারা সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন যে সমস্ত মহিলারা, সে সমস্ত মহিলাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে বলা হয়েছে এখন ডিসেম্বর মাসে আবেদনকারী মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে এই এপ্রিল মাস থেকে। তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে যে সমস্ত মহিলারা আবেদন করেছিলেন, এখন পর্যন্ত যে সমস্ত মহিলারা টাকা পাচ্ছেন না, সে সকল মহিলাদের কবে থেকে টাকা দিতে শুরু করবে এই এপ্রিল মাসে সেটা কিন্তু বলা হয়েছে। তো বন্ধুরা, ব্যানারে দেওয়া আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের দারুণ খুশির খবর, কেউ এমনটাই ভাবতেই পারেনি। সত্যিই বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এমন দারুণ খুশির খবর এমনটাই কেউ কিন্তু ভাবতে পারেনি যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া এত তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, এ প্রকল্পের তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা এতদিন পর্যন্ত মাসে হাজার টাকা পেতেন, সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা পেতেন পাঁচশো টাকা করে। সেক্ষেত্রে সাধারণরা এবার পাবে হাজার টাকা করে, আর তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা পাবেন বারোশো টাকা করে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা পেতেন আগে পাঁচশো টাকা করে, সে সমস্ত মহিলার টাকা বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে। আর যে সকল মহিলারা পাচ্ছিলেন হাজার টাকা করে, তাদের টাকা বাড়িয়ে বারোশো টাকা কিন্তু করা হয়েছে। এখন কথা হচ্ছে বন্ধুরা, যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা হাজার টাকা বা বারোশো টাকা সত্যি কি আজকে থেকে দিতে চলেছে সেটা কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে বলা হয়েছে রাজ্যের এক আধিকারিকের কথায় এক এপ্রিল থেকে কার্যকর হচ্ছে বর্ধিত হারে ভাতার প্রদান। তারপরে বলা হয়েছে বন্ধুরা, কিন্তু এই একদিন ব্যাংক বন্ধ থাকবে, তাই শীঘ্রই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে দুই এপ্রিল। তো বন্ধুরা, এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে এক তারিখ কিন্তু সম্পূর্ণ ব্যাংক বন্ধ ছিল, সেজন্যই কিন্তু আজকে থেকে, আজকে দুই তারিখ, আজকে থেকে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু ঢোকা শুরু হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই এস এম এসটি কিন্তু আমার এক সাবস্ক্রাইবার পাঠিয়েছেন। এই মহিলার বারোশো টাকা আজকে কিন্তু ঢুকলো, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আজকে দুই তারিখ চার মাস দু হাজার চব্বিশ সাল, দেখতে পাচ্ছেন বন্ধুরা বারোশো টাকা কিন্তু এই মহিলার ক্রেডিট হয়েছে। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে বন্ধুরা যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডবল টাকার ব্যাপারে। তো বন্ধুরা, ডবল টাকা সেসব মহিলারা পাবেন যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, আবেদন করার পরেও কোনো কারণের জন্য টাকা পাচ্ছিলেন না, যদি কাগজপত্র এখন ঠিক হয়ে থাকে তাহলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আপনারা কিন্তু এক মাসে দুটি তিনটি মাসের টাকা কিন্তু একসাথেই পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এপ্রিল মাসের টাকা কবে দেবে? তো বন্ধুরা, বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরে পরে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু দিয়ে থাকে। তাই বন্ধুরা, আজকে কিন্তু দুই তারিখ, কালকে থেকে সম্পূর্ণ ভাতার টাকা কিন্তু ঢুকতে শুরু করবে। তাই বন্ধুরা, আপনারা টেনশন করবেন না, সম্পূর্ণ ভাতার টাকা কিন্তু ঢুকে যাবে। তো বন্ধুরা, আপনারা তাহলে বুঝতে পারলেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা কিন্তু আজকে থেকে ঢোকা শুরু হয়ে গেছে। তাই বন্ধুরা, আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকা ঢুকে যাবে, আজকে ঢুকবে, না হলে কালকে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু শীঘ্রই ঢুকে যাবে। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।